মামলা তুলে নেওয়ার ব্যাপারে নানানভাবে চাপ দিচ্ছে। আমরা আমাদের জীবনের নিরাপত্তা চাই। আমার বাবার হত্যার আসামিদের গ্রেপ্তার চাই এবং তাদের ফাঁসি চাই।
সন্দ্বীপে জাহাঙ্গীর হত্যা মামলার আসামিদের গ্রেপ্তার ও পরিবারের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন মিলনায়তনে সংবাদ সম্মেলন করেছে নিহতের পরিবার।
এবং সন্দ্বীপের জনসাধারণ।
এতে আসামিদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনতে প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টার নিকট দাবি জানানো হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন নিহত জাহাঙ্গীরের মেয়ে জেবেদা আক্তার কলি। তিনি বলেন, আমার বাবা সন্দ্বীপ গাছুয়া ৯ নং ওয়ার্ডে দৌলতের বাড়ির বাসিন্দা। এলাকার চিহ্নিত সন্ত্রাসী শাহাবুদ্দিন সুমন ও তাঁর দলবল নিয়ে আমার বাবার কাছে দীর্ঘদিন চাঁদা দাবি করে আসছিল। না পেয়ে গত ২০ জানুয়ারি দিনে দুপুরে আমার বাবাকে হত্যা করে। তিনি আরও বলেন, এই ব্যাপারে সন্দ্বীপ থানায় মামলা হওয়ার পরও পুলিশের গড়িমসির কারণে আসামিরা ধরাছোঁয়ার বাহিরে রয়েছে, যার কারণে আমরা পরিবারের লোকজন নিরাপত্তাহীনতায় ভুগছি। সংবাদ সম্মেলনে আসামিদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করা হয়। এ সময় জাহাঙ্গীরের ভগ্নিপতি আব্দুল মালেক, মেয়ের জামাতা আমিনুল হক সুমন সহ প্রমুখ উপস্থিত ছিলেন।
আমার পিতা মোহাম্মদ আইয়ুব জাহাঙ্গীর আলম। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান। সংঘবদ্ধ সন্ত্রাসীরা আমার বাবার থেকে চাঁদা না পেয়ে গত ২০শে জানুয়ারি সময় আনুমানিক ১২৪০ থেকে ১৩০০ ঘটিকায় আমার বাবা মোহাম্মদ আইয়ুব জাহাঙ্গীর আলমকে দিন দুপুরে দিবালোকে আমাদের নিজ বাড়ির সামনে মেইন রাস্তায় গাছুয়া দাদনের বাড়ির সন্ত্রাসী শাহাবুদ্দিন সুমন তার দলবল নিয়ে দফায় দফায় পিটিয়ে নির্মমভাবে হত্যা করে। এ সময় সন্ত্রাসী শাহাবুদ্দিন সুমনের সাথে এই হত্যাকাণ্ডে যোগ দেয় মোহাম্মদ আলী নয়ন, মোহাম্মদ আমির হোসেন পন্টি, সাইফুল, মাহফুজ, মোহাম্মদ রোমান, আবু তাহের। এই হত্যাকাণ্ডের ন্যায় বিচার দাবি করে আমরা সন্দ্বীপ থানায় একটি হত্যা মামলা করি এবং সন্দ্বীপের জনসাধারণ খুনিদের বিরুদ্ধে ফাঁসির দাবিতে মানববন্ধন করে। আমাদের মামলা নং ৯। আমাদের মামলার পর সন্দ্বীপ থানায় পুলিশ গড়িমসি করে প্রধান আসামি শাহাবুদ্দিন সুমন সহ মোহাম্মদ আলী নয়ন ও সাইফুলকে গ্রেপ্তার করলেও বাকি আসামি এখনও আইনের ধরাছোঁয়ার বাহিরে। দিনের পর দিন আসামিরা থানার বাহিরে থাকায় আমরা ভয়ভীতির মধ্যে দিন যাপন করছি। আমার বাবাকে হত্যার পর নানানভাবে আমাকে আর আমার মাকে এবং আমার স্বামীকে নানানভাবে হত্যার হুমকি দিয়ে আসছে। মামলা তুলে নেওয়ার ব্যাপারে নানানভাবে চাপ দিচ্ছে। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আমরা আমাদের জীবনের নিরাপত্তা চাই। আমার বাবার হত্যার আসামিদের গ্রেপ্তার চাই এবং তাদের ফাঁসি চাই।
তো আমার এখানে মামলা হওয়ার পর থেকে এ পর্যন্ত আসামি তিনজন ধরা পড়ছে, বাকি চারজন বাকি আছে। তো আজকে দীর্ঘ 3 মাস শেষ হয়ে গেছে, প্রায় 4 মাস চলমান, এখনও বাকি আসামিগুলো এখনও ধরা হচ্ছে না। আসামিরা না ধরার কারণে এরা আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকি দিচ্ছে যে আমাদের জীবনের উপরে, তারপরে যারা ধরা পড়ছে তারা বিভিন্ন প্রকার কথা বলতেছে যে আমরা বের হয়ে যাবো, এই সেই নানান কথা বলতেছে। আমাদের জীবনযাত্রার মানের উপরে আমাদের এফেক্টেড আসতেছে। যাতে আমরা এখানে আসছি সাংবাদিক ভাইদের মাধ্যমে, যাতে বাকি আসামিগুলো অতি সত্বর ধরা পড়ে, প্লাস যারা ধরছে তারা সঠিক এবং ন্যায় বিচার যাতে আমরা পাই। সুমন সহ যারা জড়িত ছিল তাদের ফাঁসির দাবি করতেছি, যাতে বাংলাদেশের জনসাধারণ সাধারণভাবে চলাফেরা করতে পারে, যাতে কেউ নিরাপত্তাহীনতা না ভোগে। দেশের জনসাধারণের নিরাপত্তা এখন যদি এই আসে খুনিদের বিচার না হয়, ভবিষ্যতে এরকম আরও অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। যাতে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা না পুনরাবৃত্তি হয়, বাংলাদেশের জনগণ যাতে সব নিরাপত্তাভাবে চলতে পারে, যাতে আসামিদের ফাঁসি কার্যকর করা হয়, একজনকে দেখে বাকি জন যেন সংশোধন হয়। এই জন্য আমরা আপনাদের মাধ্যমে, দেশবাসীর মাধ্যমে, দেশবাসী এবং সরকার উচ্চ মহল পর্যবেক্ষণ জানাতে চাচ্ছে যাতে এদের সঠিক বিচার কার্যকর করা হয়।
আমার ছোট শালা, শালা নাই, একমাত্র শালা। আমার শালাকে নির্মমভাবে দিনে 12:30টা বাজে হত্যা করে তার বাড়ির সামনে। তারা সন্ত্রাসী করে টাকাও নিয়ে গেছে আগে, আরও বাকি টাকার জন্য তারা হত্যা করে।
এটা কিসের লেনদেন?
কিসের লেনদেন নয়, এই সময় মোস্তানি হিসাবে দাবি করে। এই টাকার জন্য বারবার মানে কি সে আসা যাওয়া করতো, তাকে নিয়ে রে এই অনেকবার হুমকি টুমকি দিছে। লাস্টে তার বাড়িতে আসি তাকে নিয়ে রে বাড়ির সামনে মেইন রোডের উপরে হত্যা করে। তারপরে সেখান থেকে আমরা এই গেলাম তার ওখানে ডাক্তার পুকুরে, সেখানে অনেক লোক যায়, এরা জমাতে হয়েছে, সেখানে কোনো লোক ঢুকতে দেয় না।